আরে ভাই, এটা কি জিনিস ভাই?
ভাই আরাম আরাম কাকে বলে, কত হ্যাঁ, মানে সারাদিন ক্লান্তি শেষে আপনি ব্যবসা করছেন, বাণিজ্য করছেন, পরিশ্রম করে আসছেন, ঘরে এসে যদি আপনি এইভাবে একটু মেসেজ নিতে পারেন তাহলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে ইনশাল্লাহ।
আরামের জিনিস। হুম হুম হ্যাঁ, মানে এটা কি যে শরীরের যে কোনো জায়গায় ম্যাসেজ করা যাবে?
সে যে কোনো জায়গায় আপনি ম্যাসেজ করবেন, ব্যথাগুলো নিরাময় হবে, আপনার ক্লান্তি দূর হবে এবং শরীরটা এত আরামদায়কভাবে আপনার ফিল হবে, ঘুম আসবে ভাই আরামের একটা।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা ম্যাসেজ গান।
হ্যাঁ হ্যাঁ, অনেকে ঘুমের ট্যাবলেট খেয়ে, ওষুধ খেয়ে ঘুম আসে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি বলি আপনি পুরো শরীরে একটু ম্যাসেজ করবেন, হ্যাঁ এইভাবে ম্যাসেজ করবেন, ভাই আমার ঘুম চলে আসতেছে, ঘুম ঘুম ঘুম।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এইটার সাথে একসাথে তিনটা মাথা একসাথে আপনার শরীরটা কাজ করলে কি যে আরাম লাগবে বলার মতো না।
হ্যাঁ, আচ্ছা, এটা মাথা কয়টা?
হ্যাঁ, এই তিনটা না, ইলেভেন হেড,
এই তিনটাই ভাই? মানে এইটার মাথা এগারোটা।
এগারোটা মাথা। এই যে এখানে তিনটে আছে, এই যে দেখেন চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা।
আচ্ছা দেখি তো ভাই। হুম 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 আচ্ছা, হুম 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 এগারোটা।
ইউএসবি কেবল আছে সাথে, চার্জ দিবেন আর চালাইবেন।
আচ্ছা, এটা এটা কি চার্জে চলতেছে?
হ্যাঁ, চার্জে চলতেছে।
রিচার্জেবল।
হ্যাঁ, এটা কিন্তু খুবই উন্নত ব্যাটারি দিয়ে তৈরি করা, লিথিয়াম ব্যাটারি, যেটা দীর্ঘক্ষণ পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি,
একদম লেটেস্ট মডেল, একেবারে খুবই হাই কোয়ালিটি মেশিন,
একেবারে লেটেস্ট মডেল। দেখেন, এইটা সারা বাংলাদেশে সবাই নিতে পারবে তো ভাই?
সবাই নিতে পারবে ইনশাল্লাহ। Cash on delivery, নাম ঠিকানা Mobile নম্বর দিয়ে অর্ডার করবে ইনশাল্লাহ।
Cash on delivery. হ্যাঁ,
আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বিল পরিশোধ করার অপশন আছে।
হুম হুম আচ্ছা, এইটার সাথে আর কি কি আছে ভাই?
এটার সাথে এইটার সাথে আমরা তো ফ্রি দিচ্ছি ভাই অনেকগুলা, যেটা প্রয়োজনীয়।
হ্যাঁ, আচ্ছা, কি কি আছে? হুম
আমাদের মা বোনদের অনেক সময় পিরিয়ডের সময় পেট ব্যথা করে, যখন এটা দিলে ভাই মনে হয় তো খুবই মানে কি একেবারে শান্তি শান্তি।
হ্যাঁ, মানে এটা হচ্ছে হট ব্যাগ।
এটা হট ব্যাগ সম্পূর্ণ ফ্রি।
ওকে, এরপরে?
হ্যাঁ, এটার সাথে এই যে ইএমএস, এই যে টেস্ট একটা থেরাপি প্রজাপতি, এটার সাথে ডাবল এই যে ফাংশন আছে, এই যে ডাবল প্যাড আছে, হ্যাঁ এই যে এটা ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, ডাবল প্যাড দেওয়া আছে। হুম, আচ্ছা,
তারপরে আমাদের তো অনেক সময় কানের মধ্যে ময়লা ঢুকে যায় ভাই, ঠিক আছে না?
হুম হুম হুম
কানের মধ্যে যখন ময়লা ঢুকে ডাক্তারের কাছে গেলে পাঁচশো টাকা খরচ, এক হাজার টাকা খরচ হয়।
হ্যাঁ, হুম হুম
এটার মধ্যে পাঁচটা আলাদা পার্টস হয়েছে, আলাদা পার্টস আছে। এই পার্টসগুলো দিয়ে আপনি কানের ময়লা পরিষ্কার করতে পারবেন।
পরিষ্কার করতে পারবো।
এখন এমন আরামে এই যে এটা দিবেন, এমন আরাম লাগবে ভাই, কোনো ব্যথা পাওয়া যায় না।
হ্যাঁ,
দেখছেন, এটা সম্পূর্ণ ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, রাইট।
মেশিনের মূল্য মাত্র সতেরোশো নব্বই টাকা।
মাত্র সতেরোশো নব্বই।
একটার একটার মূল্যে তিনটা সম্পূর্ণ ফ্রি।
মানে দেখেন, আপনারা এই মেশিনটা কিনবেন, এই ম্যাসেজ গানটা কিনবেন, ইলেভেন হেড ম্যাসেজ গান, এইটা কিনলে একটা হটব্যাগ পেয়ে যাচ্ছেন, এই ছোট প্রজাপতি ম্যাসেজ পেয়ে যাচ্ছেন, তারপর একটা ইয়ারের মানে কান পরিষ্কার করার যন্ত্র কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো নব্বই।
আর যদি কেউ মনে করে আমাদের কাছ থেকে এই মেশিনটা উনি ওনার ওনার মানে উনি যদি এইটা পছন্দ করে, এটা একটু বিগ সাইজের মেশিন, হ্যাঁ এটাও নিতে পারবে, এই এই মেশিনটা নিতে পারবে।
হুম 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 আচ্ছা, এই এইটা নিলে কত দাম থাকবে?
এই মেশিনটা নিলে উনি একশো টাকা শুধুমাত্র বাড়বে।
মানে যদি একটু বিগ সাইজের কেউ নিতে চান তাহলে মাত্র আঠারোশো নব্বই।
হ্যাঁ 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 হ্যাঁ, আঠারোশো নব্বই, এক দুই তিন চার, হ্যাঁ হ্যাঁ, এটা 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 একটু বিগ সাইজের মেশিন।
এইটা দিয়ে নিলে সতেরোশো নব্বই, আর এইটা দিয়ে নিলে আঠারোশো নব্বই।
হ্যাঁ, এটা দিয়েও উনি ইচ্ছে করলে ম্যাসেজ নিতে পারবে, খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক।
হুম, আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে অনেকগুলো হেড আছে, এগুলো আকুপাংচারের কাজ করে।
হুম হুম
এই যে যেমন অনেক সময় আমাদের পায়ের তালুতে আকুপাংচার দিলে কি হবে, এটা এইটাতে পাওয়ার আপনি ইচ্ছে করলে অনেক বেশি করতে পারবেন, শরীরে যতটুকু কুলায়।
হুম আচ্ছা। হুম
এই যে পায়ের তালু থেকে হাতের তালু থেকে পুরো শরীরের মাথা ব্যথা দূর হয়, ঠিক আছে।
হুম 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 ওকে।
এটা হলো আকুপাংচার। এটা আসলে একটু টাইট করে লাগাতে হবে, এটা চাপ দিয়ে এইভাবে ই করলে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা।
এই যে বন্ধ হয়ে গেছে।
হুম, এই যে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এটা আমি আসলে ভালোভাবে লাগাই নাই।
হুম, এই যে এখন কিন্তু ভালোভাবে লাগানো হয়ে গেছে।
এই যে এখন এখন এই যে এই যে এই যে এই যে এই যে এটা পায়ের তালু এবং হাতের তালুতে এইভাবে ম্যাসাজ করলে মাথা ব্যথা মিনিটের মধ্যেই দূর হয় এবং পুরো শরীরে ভিন্ন ভিন্ন ওনার যখন যেটা এটার মধ্যে একই প্রায়, এটার মধ্যে এক দুই তিন চার, হ্যাঁ এইরকম চারটা ফাংশন আছে, হ্যাঁ চারটা হেড আছে।
হুম, আচ্ছা, মানে এইটার মধ্যে অপশন একটু বেশি আছে। আচ্ছা। হুম, এইটাতে চারটা হেড আছে। আর এইটা দিয়ে যদি কেউ নেন তাহলে কিন্তু আঠারোশো নব্বই টাকা অনলি।
জি, আঠারোশো নব্বই টাকা।
আচ্ছা, এইটার কাজ কি ভাই?
এটা হলো এই যে টেন্স থেরাপির কাজ করবে, যে শরীরের ওয়েব তৈরি করে, ব্লাড সার্কুলেশন দূর করবে, অর্থাৎ এইটার এইটার মাধ্যমে ব্যথাটা খুব দ্রুত নিরাময় হবে।
হুম, আচ্ছা। হুম হুম, দেখেন দর্শক, যারা একেবারে রিজনেবল প্রাইসে ভালো একটা মেশিন, থেরাপি মেশিন খুঁজতেছেন, অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো ডেলিভারি অ্যাডভান্স লাগবে না, হোম ডেলিভারি হবে ভাই।
জি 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 স্যার, অ্যাডভান্স লাগবে না। জি জি, হোম ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন না ভাই।
আমাদের অ্যাড্রেসটা সোয়ারিঘাট মসজিদের পাশে, চকবাজার, ঢাকা।
হুম,
যদি এখানে এসে কেউ কল দেয় আমাদেরকে, আমরা রিসিভ করবো ওনাকে
হ্যাঁ, আচ্ছা, সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো। আর যদি না আসতে পারেন, সারা বাংলাদেশ, আবারও বলছি, অ্যাডভান্স ছাড়া আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন।
ইনশাল্লাহ। এগুলো অনলাইন ভাইরাল প্রোডাক্ট কিন্তু বর্তমানে খুবই হিট আইটেম।
রাইট। হুম হুম হুম
এটা যাদের বাড়িতে আছে ইনশাল্লাহ তাদের বাড়িতে শান্তি আর শান্তি, কোনো মানে ক্লান্তি নাই, ক্লান্তি নাই।
হুম হুম
সারাদিন পরিশ্রম করবেন, রাতে আসবেন, পরিশ্রমের ক্লান্তি মুহূর্তেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম মুহূর্তে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।